শীতকালীন রবিশস্য সরিষা, আলু, গম, ডাল, সবজি, বোরো ধানের বীজতলা আবাদ তীব্র ঠান্ডা, ঘন কুয়াশা, শিশিরের কারণে ক্ষতিগ্রস্ত হয়। অবশ্য ধরিত্রীর সকল বৃক্ষ তরুলতার উপর শীতের প্রভাব একইভাবে পড়ে। এর মধ্যে ফসলের বৃদ্ধি ব্যাহত, ফসলের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ বাড়ে, ফুলের ঝরে পড়া এবং ফলন ও গুণগত মান কমে যাওয়ার ঝুঁকি থাকে। বিশেষত আলু ও বোরো বীজতলা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে।
যে কোনো জিনিস যদি বেশি হয় তাহলে এটা পরিবেশের জন্য ক্ষতিকর। বিশেষ করে এইবার যে বেশি শীত পড়েছে, এই শীতটা তো প্রাকৃতিক দুর্যোগ আমরা বলতে পারি, এটা তো মানুষ সৃষ্ট বিষয় নয়। তো এইবারের শীতে দেখা গেছে যে এত বেশি শীতের কারণে আমাদের বিভিন্ন উদ্ভিদ এবং ফসলের উপর একটা প্রভাব পড়তে পারে। সেই প্রভাবটার মধ্যে রয়েছে যেমন ধরেন, প্রথমতই বলা যায় শীতের সময়ে দেখা যায় যে সূর্যালোকের দৈর্ঘ্য থাকে কম, যার জন্য যেহেতু সূর্যালোকের উপস্থিতি কম থাকে সুতরাং বেশ কিছু উদ্ভিদ সঠিকভাবে সালোক সংশ্লেষণ করতে পারে না, নাম্বার ওয়ান। এছাড়া আরেকটা বিষয় আছে, দেখা যায় যে শীতের সময় প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে। এই ধুলাবালি যখন উদ্ভিদপত্রে যে পতিত হয় তখন স্টোমাটাগুলি সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে দেখা যায় যে সালোক সংশ্লেষণের হারটা কমে যায়। এখানেও ফসল উৎপাদনের জন্য একটা ব্যাঘাত সৃষ্টি হয়। এছাড়া শীতকালে দেখা যায় যে উইন্টার বার্ন হয়। উইন্টার বার্ন বলতে আমরা যেটা বুঝি যে শুষ্কতার কারণে পাতাগুলি শুকিয়ে যায়, লাল হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে মাটি থেকে পানি উত্তোলন করে যে একটা উদ্ভিদ তার সঠিক পানিটা গ্রহণ করবে সেটাও অনেক সময় ব্যাঘাত ঘটে, যে কারণে ফলন কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
মাস জুড়ে হিমেল হাওয়া, প্রচণ্ড শীত আর কুয়াশা অব্যাহত ছিল। তবে আগের চেয়ে তাপমাত্রা বাড়লেও শীতের তীব্রতা কমেনি। শীতের তীব্রতায় জনজীবন বিপন্ন হওয়ার পাশাপাশি ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। তীব্র শীতে মাদারীপুরে শীতকালীন ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। শীতের তীব্রতার কারণে বোরো ধান রোপণে কিছুটা বিলম্ব করার পরামর্শ দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
সারা পৃথিবীতে যখন আমরা জলবায়ু পরিবর্তনের কারণে, কার্বন নির্গমনের কারণে পুরো পৃথিবীর যেই দুটো মেরু আছে, মেরু থেকে যে বরফ গলছে, বরফ গলে যাওয়ার কারণে কিন্তু সারা পৃথিবীর যেই সমুদ্র স্রোত এবং বায়ু স্রোতের মধ্যে আমরা একটা পরিবর্তন দেখছি। এই পরিবর্তনের কারণেই কিন্তু আমরা যারা মধ্য অক্ষাংশের দেশ, এই সকল যেই দেশগুলো এই অঞ্চলে অবস্থিত, সেখানে কিন্তু আমরা ওয়েদারের একটা ইমব্যালেন্স দেখছি। এই ইমব্যালেন্স হওয়ার কারণেই কিন্তু আমরা বাংলাদেশে এবার আসলে আমরা ঢাকা শহরের মতো একটা জনবহুল শহরে, যেখানে আসলে শীত গত কয়েক বছর ধরে আমরা খুব একটা অনুভব করতে পারিনি, আমরা কিন্তু এবার প্রচণ্ড শীত দেখছি।
চলতি রবি মৌসুমে নওগাঁ জেলার বদলগাছি মহাদেবপুরে বছরের প্রথম দিনে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। টানা অব্যাহত ঘন কুয়াশা ও রোদ না থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে শীতকালীন লাউ, বাঁধাকপি, ফুলকপি, ধানের চারা, ঝরে পড়ছে সরিষার ফুল। তীব্র ঠান্ডায় কৃষক জমিতে কাজ করতে পারছে না। অনেকে পলিথিন আর নেট দিয়ে ঢেকে কিংবা নানা রকমের কীটনাশক স্প্রে করেও তেমন কোনো সুফল পাচ্ছেন না।
প্রশান্ত মহাসাগর আর ভারতীয় মহাসাগরের পানির পরিমাণ বেড়ে যাচ্ছে এবং হিমালয়ান যেই দেশগুলো আমরা আছি এশিয়াতে, সেই জায়গাগুলো থেকে বরফ গলে যাচ্ছে এবং যখন যেই ওয়েদারটা আসলে থাকার কথা, যে আবহাওয়াটা আমরা এক্সপেক্ট করতে পারি, সেটা আসলে সেই সময় সেরকম হচ্ছে না, থাকছে না। তো শীতটা যেই সময়ে শীতটা পড়ার কথা সেই সময় হয়তো পড়ছে না এবং সেই আবহাওয়ার যে নিত্য নৈমিত্তিক একটা বিষয় সেটাই পরিবর্তন হয়ে গেছে। এবং দেখা যাচ্ছে যে শীতের সময়টাও, যে সময়টা আমরা এক্সপেক্ট করছি ডিসেম্বরের শীতটা পড়বে, সেটা জানুয়ারিতে পড়ছে, বা যেই পরিমাণ শীত পড়ার কথা তার থেকে আরও বেশি শীতটা পড়ছে, যেটা কিনা এক্সপেক্টেড না।
মৌসুমের শুরু থেকেই বাজারে দাম ভালো থাকলেও অব্যাহত ঘন কুয়াশায় দেশের বিভিন্ন অঞ্চলে ফসলে ডগাপচা রোগ সহ অন্যান্য পোকামাকড়ের আক্রমণে গাছের ক্ষতি হয়েছে, হ্রাস পেয়েছে উৎপাদনও।
সারা পৃথিবীতেই যেই বড় বড় দেশগুলো আছে, চীন, যুক্তরাষ্ট্র, ভারত কিংবা রাশিয়ার মতো, যারা আসলে কার্বন নির্গমনের জন্য দায়ী, বিশাল একটা অংশের জন্য দায়ী, তারাই কিন্তু আসলে এই পৃথিবীর জলবায়ু পরিবর্তনের জন্য বড় ভূমিকা রাখছে বলে আমি মনে করছি।
সংবাদ মাধ্যমে জানা যায়, দেশের দক্ষিণাঞ্চলের বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, মধ্যভাগের জামালপুর, টাঙ্গাইলেও ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী বর্তমানে জামালপুর জেলায় বারো ডিগ্রি সেলসিয়াসে নেমেছে তাপমাত্রা। অবশ্য সারা দেশে একই রকম শীত জেঁকে বসেছে।
শীতের সময়ে যেসব পলিনেটর, পলিনেটরগুলি সাধারণত পলিনেশনে অনেকটা বাধাগ্রস্ত করে বাধাগ্রস্ত হয়। যেমন ধরুন অনেক পলিনেটর প্রচুর কুয়াশার কারণে, শীতের কারণে ওরা ফ্রিলি মুভমেন্ট করতে পারে না, যে কারণে পলিনেশন ঘটাতে পারে না। এইটাও একটা কারণ। পলিনেশন যদি না ঘটে তাহলে আমাদের ফলন নিশ্চিত কমে যাবে। এছাড়া শীতের সময় দেখা যায় যে প্রচুর কুয়াশার কারণে পোলেন গ্রেইনগুলি যেটা বাতাসে বাহিত হয়ে এক উদ্ভিদ থেকে আরেক উদ্ভিদ, এক ফুল থেকে আরেক ফুলে যে পতিত হতো, সেটাতেও বাধাগ্রস্ত হয়। এটাও একটা ফলন কমে যাওয়ার কারণ। এখানে বেশ কিছু ফ্যাক্টর আছে যে ফ্যাক্টরগুলির জন্য ফলনটা সাধারণত কমে যায়।
দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে শীতের তীব্রতা বেশি অনুভূত হওয়ার পেছনে প্রধানত বৈশ্বিক জলবায়ুর প্রভাব এবং স্থানীয় আবহাওয়ার কিছু পরিবর্তন দায়ী। আবহাওয়াবিদদের মতে এর মূল কারণগুলো হল প্রশান্ত মহাসাগরে সৃষ্ট জলবায়ুগত প্যাটার্ন লা নিনার কারণে দক্ষিণ এশিয়ায় এবছর শীতের তীব্রতা বেড়েছে বলে মত দিচ্ছেন বিশেষজ্ঞরা।
আরও পনেরো বছর আগে কথা যদি চিন্তা করি তাহলে তখন থেকেই কিন্তু গ্লোবাল ওয়ার্মিং এই নামটার সাথে আমরা খুবই অতি পরিচিত, যে একটা সময় পৃথিবীর বরফ গলা শুরু করবে অতি গরমের কারণে এবং পুরো পৃথিবীটা পানিতে ডুবে যাবে, এরকম একটা বিষয় এক সময় আলোচনা করা হয়েছে এবং সে সময় বলা হতো যে এটাই গ্লোবাল ওয়ার্মিং। কিন্তু সেই গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে যদি এখন তুলনা করি যে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যখন আমাদের এখানে গ্রীষ্মকালীন সময় চলে, যখন আমাদের এখানে বর্ষাকালীন সময় চলে, আমার এখানে যখন আমাদের এখানে বাংলাদেশে যখন শীতকালীন সময় চলে, তখন দেখা যাচ্ছে যে যে কোনো পরিস্থিতি পরিবেশেই সেই শীতটা, গরমটা অথবা বর্ষাটা অতিরিক্ত। তো যে কোনো আবহাওয়াতেই যেটা আমাদের কাম্য আবহাওয়া, যেখানে আমি মনে করছি যে একটা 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 কমফোর্টেবল ওয়েদার হবে, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে সেই ওয়েদারটা পৃথিবীতে কোনো জায়গায় নেই, সব জায়গায় অতিরিক্ত একটা প্রভাব দেখা যাচ্ছে আবহাওয়ার উপরে।
বর্তমানে দুর্বল পর্যায়ে রয়েছে, যা এই অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা বাতাস বয়ে আনছে। এছাড়া বায়ুমণ্ডলের উচ্চস্তরের শক্তিশালী বায়ুপ্রবাহ বা জেট স্ট্রিম এবছর কিছুটা দক্ষিণ দিকে সরে এসেছে। এর ফলে উচ্চ অক্ষাংশের অত্যন্ত শীতল বাতাস উত্তর ভারত হয়ে সরাসরি বাংলাদেশে প্রবেশ করছে। বিশেষজ্ঞরা আরও কিছু কারণ দেখিয়েছেন। ঘন কুয়াশা ও সূর্যালোকের অভাব। দেশ জুড়ে বিশেষ করে নদী অববাহিকা ও উত্তরাঞ্চলে দীর্ঘ সময় ধরে ঘন কুয়াশা থাকছে। এর ফলে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারছে না, যা দিনের তাপমাত্রা কমিয়ে দিচ্ছে এবং শীতের অনুভূতিকে দীর্ঘস্থায়ী করছে। হিমালয় অঞ্চল থেকে আসা শীতল ও শুষ্ক উত্তরীয় বাতাস এবং ঘন ঘন শৈত্যপ্রবাহের কারণে তাপমাত্রা অনেকটা নিচে নেমে গেছে।
ভারত মহাসাগরের তাপমাত্রার তারতম্য বা নেগেটিভ আইওডির কারণেও দক্ষিণ এশীয় শীতল আবহাওয়া বিরাজ করছে, যা বাংলাদেশে শীতের অনুভূতি বাড়িয়ে দিচ্ছে। বর্তমানে দেশের অনেক জেলায়, বিশেষ করে রংপুর ও রাজশাহী বিভাগে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ চলছে এবং সর্বনিম্ন তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসে নামার সম্ভাবনার কথাও বলছেন বিশেষজ্ঞরা।
মানুষ যেমন স্থবির হয়ে যাচ্ছে, প্রকৃতি তেমন স্থবির হয়ে যাচ্ছে, ঠিক একইভাবে পশু পাখি বা জল জল যে পুরো একটা যে আমরা এনভায়রনমেন্টের কথা বলছি, সেই এনভায়রনমেন্টটাই আসলে নষ্ট হয়ে যাচ্ছে। শীতের মৌসুমে শীতের সবজি হয় না, আমাদের গ্রীষ্মের মৌসুমে যে ধানের আবাদ হওয়ার কথা সে আবাদ হচ্ছে না। আমাদের চাষিরা আপনার যেই মৌসুমে যেই ফসলটা পাওয়ার কথা সেই ফসলটা ঘরে উঠাতে পারছে না। ফসল কিছু হাফ পাকছে, হাফ পাকছে না, কিংবা অপরিপক্ক ফসল আসতেছে, পানির পানি দেওয়ার মৌসুমটা পানি পাচ্ছে না। তো সব কিছু মিলিয়ে খাবার উৎপাদন এবং আমাদের যে জেলে ভাইয়েরা, সেই জেলে ভাইয়েরা জেলে ভাই জেলেরা হচ্ছে আপনার নদীতে গিয়ে মাছ পাচ্ছে না। সো এটা গ্রামীণ সমাজকে ব্যাহত করছে তা না, শহরের সমাজেও একটা একইভাবে ব্যাহত হচ্ছে এবং সেই সাথে আমাদের যারা কোস্টাল এরিয়াতে যারা থাকেন তাদের অবস্থা আরও বেশি ভয়াবহ।
তীব্র শীতে ফসলের ক্ষতি বলতে প্রধানত বোরো বীজতলা, আলু, সরিষা, পেঁয়াজ, রসুন, ডাল ও শাকসবজির ব্যাপক ক্ষতির সম্ভাবনা আছে। এর মধ্যে কোল্ড ইনজুরি, পরাগায়ন ব্যাহত হওয়া, গোড়া ও পাতা পচার মতো রোগবালাইয়ের সংক্রমণ, সরিষার ফুলের মতো ফসল অথবা ফুল ঝরে পড়া, ফলন হ্রাস ও গুণগত মান নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, যা কৃষকের অর্থনৈতিক ক্ষতির কারণ। অতিরিক্ত ঠান্ডা ও আর্দ্রতার কারণে বীজতলা হলুদ হয়ে যায়, গোড়া ও পাতা পচে যায় এবং চারা মরে যায়, যা বোরো ধানের স্বাভাবিক চারা উৎপাদনে বাধা দেয়। কম তাপমাত্রা ও কুয়াশার কারণে এই ফসলগুলোর উৎপাদন ব্যাপকভাবে কমে যায়, এমনকি কোল্ড ইনজুরি বা শীতজনিত রোগ হয়। শিম, লাউ, করলা, মিষ্টি কুমড়া, টমেটো, বেগুন সহ অন্যান্য শাকসবজি ও শীতকালীন ফসলের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, এমনকি নষ্টও হয়ে যায়। তীব্র ঠান্ডায় অনেক ফসলের পরাগায়ন প্রক্রিয়া ঠিকমতো হয় না, যা ফল ও দানা গঠনে সমস্যা করে। দীর্ঘ সময় ধরে কম তাপমাত্রা ও আর্দ্রতা থাকায় ছত্রাক ও অন্যান্য রোগ দ্রুত ছড়ায়। আলু ও ধানে পাতা পচা রোগ হয়। ফলন কম হওয়ার পাশাপাশি ফসলের গুণগত মানও নষ্ট হয়, যা বাজার মূল্য কমিয়ে দেবে বলে কৃষকরা ধারণা করছে।
এই যে অবস্থাটার সৃষ্টি হয়, এই অবস্থাটা থেকে আসলে উত্তরণের কিছু ব্যবস্থা আমাদের নিতে হবে। সঠিকভাবে কাজ করতে না পারে তাহলে দেখা যায় যে মাটির থেকে পুষ্টি আহরণ করার হারটা কমে যায়। যেহেতু পুষ্টি আহরণের হার কমে যায়, সো that ফলন কমে যায়। সেখানে আমরা যদি সঠিক জৈব সার ব্যবহার করি তাহলে আয়রন এবং ম্যাগনেসিয়ামের ঘাটতিটা হবে না, উদ্ভিদ সেটা শোষণ করে নিতে পারবে এবং উদ্ভিদের যে পাতা লাল হয়ে যাওয়া, সেই লাল বিবর্ণ হয়ে যাওয়া, এই সমস্যাটা থেকে উত্তরণ পাওয়া যাবে। তো এই জন্য বলা হয় যে শীতকালে যখন আমরা কোনো ফসল চাষ করব তাহলে এমন একটা ভ্যারাইটি নির্বাচন করা যেটা কিনা অধিক ঠান্ডার আগেই আমাকে ফলনটা দিয়ে দেয়।
তীব্র শীতে ফসল বাঁচাতে হলে বোরো বীজতলা পলিথিন দিয়ে ঢেকে জমিতে হালকা সেচ দিয়ে ও ড্রেনেজ ঠিক রেখে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। গাছের গোড়ায় খড় বিছিয়ে বা মালচিং করে এবং রোগবালাই প্রতিরোধের সমন্বিত বালাই ব্যবস্থাপনা অনুসরণ করতে হবে। বিশেষ করে আলু, সরিষা ও অন্যান্য রবি ফসলের জন্য বাড়তি সতর্কতা প্রয়োজন। বীজতলায় তিন থেকে পাঁচ সেন্টিমিটার পানি ধরে রাখতে পারলে এবং রাতে স্বচ্ছ পলিথিন দিয়ে বীজতলা ঢেকে রাখতে পারলে সুফল পাওয়া যাবে। তবে সকালে দশটা এগারোটার পর পলিথিন সরিয়ে ফেলতে হবে। ঘন কুয়াশা পড়লে হালকা সেচ দেওয়ার কথা বলেছেন বিশেষজ্ঞরা। জমিতে যেন অতিরিক্ত পানি না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। জমি প্রস্তুতের সময় মালচিং করা না থাকলে গাছের গোড়ায় খড় বা শুকনো পাতা বিছিয়ে দিলে সুফল পাওয়া যাবে, কারণ এই পাতা মাটির আর্দ্রতা ধরে রাখে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে।
বনের উপর ডিপেন্ডেন্ট যে কমিউনিটিগুলি আছে, বিশেষ করে মৌয়াল এবং মৌয়াল কিংবা মুন্ডা এবং হচ্ছে যে জেলে সম্প্রদায়, অত্যাধিক শীতের কারণে তারা ঘর থেকে বের হতে পারছে না, কিংবা অত্যাধিক গরমের কারণে তারা তাদের কর্মস্থলে পৌঁছাতে পারতেছে না। এই অত্যধিক শীত কিংবা অত্যধিক গরম দুটোই তাদের জীবনযাত্রার মানের উপর একটা বিরূপ প্রভাব ফেলছে, যার কারণে তাদের একই সাথে কর্মের মধ্যে প্রভাব ফেলছে, অন্যদিকে তারা তাদের যে সংস্কৃতি, তাদের যে আচার আচরণ, কথাবার্তা, চালচলন সব কিছুর উপর একটা বিশাল পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি এই পরিবেশ বিপর্যয়ের কারণে।
চারা ও নরম গাছে ঠান্ডা বাতাস ও কুয়াশার প্রভাব কমাতে সকাল বিকেল আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা রাখা জরুরি।
জলবায়ু পরিবর্তনের ফলে বৈশ্বিক উষ্ণতা এত বেড়েছে যে শীতটাও ঠিক মতো থাকে না। গরমের সময় অতি গরম, বর্ষাকালে বৃষ্টি নেই, আবার বর্ষাকালে দেখা যাচ্ছে শরতে শরৎ নেই। মানে একটা ষড়ঋতুর দেশ বলতে আর যেটা যেটাকে ন্যাচারালি আমরা বুঝি সেটা কিন্তু নাই। সো that আমাদের এইখানে যে কাজটা করা উচিত, আমাদের পরিবেশকে টিকিয়ে রাখার জন্য আমাদের গুরুত্ব দিতে হবে, পরিবেশ দূষণকে যাতে না হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে, তাহলে এই জিনিসটা মিনিমাইজ হয়ে আসবে। আর একটা জিনিস হচ্ছে, ওই যে পরিবেশ যখন যেরকম হবে সেই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে এই ধরনের কিছু টেকনিক উদ্ভাবন করতে হবে,
রোগ ও পোকার আক্রমণ এড়াতে পরিচ্ছন্ন চাষাবাদ, সঠিক পরিচর্যা এবং জৈব পদ্ধতির ব্যবহার, ক্ষেতে ডালপালা পুঁতে পাখির বসার ব্যবস্থা করলে প্রাকৃতিক নিয়মে ক্ষতিকর পোকা দমন সম্ভব।
পরিবেশ যেন দূষিত না হয়। সেই জন্য শুধু আমি একজন মানুষ বলে বলে এটাকে কোনোদিন করতে পারবো না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে, পলিথিনের ব্যবহার কমাতে হবে, গাড়ি থেকে কালো ধোঁয়া নির্গমনটা কমাতে হবে, উদ্ভিদকে কদর করতে হবে, বৃক্ষ নিধন কমাতে হবে। এই জিনিসগুলি যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে একটা সময় দেখা যাবে যে এই বিষয়টাকে জলবায়ু পরিবর্তন এটা টিকে যাবে। তো এই জিনিসগুলি থেকে মিনিমাইজ করতে হবে, এটার জন্য সচেতন হতে হবে আমাকে, আমাদেরকে, আপনাকে, সবাইকে। যদি আমরা সেটা করতে পারি তাহলে আমাদের কিছুটা আমরা হয়তো বা বেঁচে যাব, না হয় আমরা ভবিষ্যতে আরও ভয়াবহতার দিকে আস্তে আস্তে আগাইতেই থাকব।
মূলত পরিবেশের বহুমুখী দূষণের ফলে জলবায়ুর বিরূপ প্রক্রিয়ায় পারিপার্শ্বিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে জলবায়ু তার চিরচেনা রূপ ফেলে বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করছে। যেমন শীতে শীত নাই, আবার কখনো বা অতি শীত। ঠিক একইভাবে গ্রীষ্মে গরম নাই, কখনো বা অতি গরম। কাজেই জলবায়ুর এমন বিরূপ প্রতিক্রিয়া রুখতে দূষণ থেকে পরিবেশকে রক্ষা করা জরুরি। দূষণ রোধের মাধ্যমেই জলবায়ুর সকল প্রকারের বিরূপতা রোধ করা সম্ভব।